Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব ভালো নেই, খুব খারাপও নেই। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে ডেট একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম সকাল সকাল। কেমন লাগছে আমার লুকটা অবশ্যই মানে কমেন্ট করে জানিও আর কি। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার রিকোয়েস্ট থাকলো। তো চলো বেরোই, কোথায় যাচ্ছি একটু পরেই জানাচ্ছি।
এই দিনটা যে কী দিন ছিল কী করে বোঝাবো। তো চলো চারিদিকের পরিবেশ দেখো। আমি একটু ঘুরতে ভালোবাসি বলে এই না যে আমার সারাটা দিন কোনো কাজ থাকে না। তোমরা যারা আমাকে নিয়ে এত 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 গসিপ করো তাদের আমি একটা কথাই বলতে চাই, ভাই তোমাদের কি খেয়ে দেয়ে কাজ নেই? তোমরা একদিন আসো আমার বাড়ি, এসে একদিন থাকো, দেন দেখো আমি কি করি না করি। কারুর পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ কখনো এক হতে পারে না, সবারই সবটা ভিন্ন ভিন্ন, তাই সবার সাথে আমাকে গুলিও না। যদিও তোমরা এগুলো বললে আমার কিছুই যায় না।
এই যে লোকেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, লোকেশনটা নতুন করে আর কোনো রকমভাবে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার নেই, কারণ লোকেশনটা তোমাদের সঙ্গে এত সুন্দর করে শেয়ার করে দিয়েছি। খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, আর তোমরা চাইলে কিন্তু এখানে সুন্দর সুন্দর শ্যুট করার জন্য চলে আসতে পারো। আসলে আমার সেরকমভাবে বাড়ির থেকে বেরোনোর কোনো ইচ্ছা ছিল না, তারপরেও কি মনে হলো এর জন্য চলে এলাম। খুব সুন্দর একটা লোকেশন, খুবই ভালো একটা ইউনিক লোকেশন। আর জায়গাটায় আমি কিন্তু বহুবার এসেছি, বাট এরকম সর্ষের ফুল হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
তারপরেও বলে রাখি, মানুষ যেমন ভালো কথার দিকে বেশি যায় না, সবাই খারাপের পিছনটা ধরে। তো তেমনই কিছু কিছু আমার ফ্রেন্ড সার্কেল, আমার ফ্যামিলি, আমার কিছু কিছু বন্ধুরা রয়েছে যারা কিন্তু এইসবে বিশ্বাসী। দেখো, আমি যদি ভালো কাজ করি তাহলে আমি ভালো থাকবো, আর যদি খারাপ কাজ করি তাহলে খারাপ থাকবো। তাই ভালো থাকবো কি খারাপ থাকবো সেটা তোমার।
ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে শুরু করেছিলাম, বাট ভাবতে পারিনি সুন্দর জিনিসটা আমার আবার সহ্য হয় না। মানে কি করব বলো, কি সুন্দর করে ভিডিওটা শুরু করেছিলাম, কত সুন্দর একটা প্লেসে আমি সকালে ঘুরেছি, সবই তোমরা দেখতে পেয়েছো। বাড়িতে এসে কোনো রকম আমি আর ভিডিও ক্লিপই নিইনি, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারই করা হলো না, কত কিছু করে ফেললাম। যাই হোক, সেই সব কথা বাদ দাও, সেই সব কথা বাদ দিয়ে নতুন কথাই শুরু করি। দেখতেই পারছো আমি আপাতত সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, আর ভাবতেই পারছো সোয়েটার পরেছি যখন রাত তো হয়েই গেছে, এই ঠান্ডা যা পড়েছে কি বলবো, মানে বলে বোঝানোর মতন না। তো এই ঠান্ডার মধ্যে আমি কোথায় যাচ্ছি মোমো খেতে। মোমো মোমো শুনতে পেয়েছো? হ্যাঁ, মোমো খেতে যাচ্ছি। ফাইনালি অনেক দিন পর আমি যাচ্ছি মোমো খেতে। কোথায় যাবো মোমো খেতে সবটাই থাকছে ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
রাত হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু একটুখানি সোয়েটার টোয়েটার পরে বেরিয়েছি। এই ঠান্ডার মধ্যে কোথাও যেতেও না প্রচণ্ড বিরক্তি ফিল লাগে, কিন্তু কিছু করার নেই, কাজ থাকলে তো বেরোতেই হবে। আর যারা যারা আমার কাজ নিয়ে এত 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 গসিপ করো তাদের একটা কথাই বলতে চাই, দেখো কারোর ভুলটা না দেখে একটু ঠিকটা দেখার চেষ্টা করো, তাতে কি হবে, নিজেরাও ভালো থাকবে। আর গসিপ করা ছাড়ো। আর এই জিনিসটা ভেবো যে তুমি যাকে নিয়ে যতটা গসিপ করবে, সে যদিও না তোমাকে নিয়ে গসিপ করুক, অন্যরা কিন্তু ঠিক তোমাকে নিয়ে গসিপ করবে। যাই হোক, তোমাদের এইসব ফালতু কথা ভেবে আমার ভিডিওটা নষ্ট আমি করতে চাই না। আমি অনেক দিন পরে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটা হয়তো তোমরা অনেকেই চেনো, অনেকেই জানো, গুড ভাইবস। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটার নাম না, রেস্টুরেন্টটার নামটা কি আমিও সেটা জানি না। তো এই রেস্টুরেন্টটা এতটা সুন্দর, সবথেকে বেশি ভালো লাগে আমার এই যে যে পোর্শনটায় বাচ্চারা খাচ্ছে এই জায়গাটা। এই জায়গাটায় শুধুমাত্র আমি ফটো তুলবো বলে আমি তিনজনের পরে খাবার ডেলিভারি করেছি, মানে ডেলিভারি নিয়েছি আর কি, তিনজনের পরে লেট করে খাবারটা নিয়েছি। তো সেই সব ঘটনাই এই ভিডিওতে শেয়ার করব। দেখতেই পারছো আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, তো রয়েইছে মানে বসেই রয়েছি। আধা ঘন্টা বসে থাকার পর ফাইনালি আমাদের প্যান ফ্রাই মোমোটা দেয়। তো দেখো প্যান ফ্রাই মোমোটা কিন্তু দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেকটা স্পাইসি ছিল। আর এত ঝাল করেছে এই প্যান ফ্রাই মোমো, কি বলবো। মোমোটার সঙ্গে ছিল সুন্দর একটা স্যুপ। আর স্যুপ খেতে কারা কারা ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো মোমোর থেকে মোমো স্যুপটা খেতে ভালোবাসি। আর এদিকে কিন্তু আমাদের মোমোটা দিয়েই দেয়। গরমের সময় স্যুপটা অতটা ফেভারেট আমার না, বাট শীতকালে গরম গরম হচ্ছে স্যুপ খেতে কার না মজা লাগে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু খাওয়া খাই নিয়েই হতে চলেছে। আর যেহেতু সকালবেলা আমি একটা জায়গায় গেছিলাম সুন্দর করে, কিন্তু সেই জায়গাটায় গিয়ে না সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো সেই কারণে। আর এদিকে মোমোটা খাওয়ার পরে কিন্তু আমি সোয়েটারটা খুলে ফেলেছি, কারণ এখন আমাকে সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করতে হবে। আর তার আগে যেহেতু আমাদের একটা খাবার অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি, আর কি কি খাবো সেটাও অর্ডার দেওয়ার জন্য আমি কিন্তু দেখছি। আর এই যে যে পোস্ট মানে সরি পোস্টার বলছি, এই যে যে মেনু কার্ডটা, এই মেনু কার্ডের মধ্যে কিন্তু সব রকমের খাবার রয়েছে, এ টু জেড যা যা তোমরা খেতে চাও। আর এদিকে দেখো আমার ভাই তো প্যান ফ্রাই মোমো পেয়ে খুবই খুশি, বাট আমি বুঝতে পারছিলাম না যে এতটা ঝালও কী করে খাচ্ছে, কারণ এই যে যে প্যান ফ্রাই মোমোটা ছিল না, মোমোটা জাস্ট অসাধারণ ঝাল, বিশ্বাস করো কানের থেকে মনে হচ্ছে এখনও আমার ধোঁয়া উঠছে, এতটা পরিমাণ ঝাল ছিল। তো খুবই স্পাইসি, আর এই কারণে হচ্ছে মোমোটা হয়তো সবাই খায়। তো মোমোটা কিন্তু ফ্রাই করে দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হয়। আর এদিকে আমাকে আমার ভাই খাইয়ে দিচ্ছে, বলছে যে তুই তো ভিডিও করছিস, খাবি টাবি না, দে আমি তোকে খাইয়ে দিই। তো এই করে করেই আমরা অনেকটা টাইম ওখানে স্পেন্ড করলাম। দেন আমার প্লেটে দেখো অলরেডি আমি অনেকগুলো মোমো ভাইকে দিয়ে দিচ্ছিলাম যে আমার খেতে ইচ্ছা করছে না, কারণ এত ঝাল আমার পক্ষে অসম্ভব খাওয়া। তাও একটুখানি ঢং করে ভিডিও করার জন্য যতটুকু করতে হয় ততটুকু করছিলাম। কিন্তু বিশ্বাস করো ভাই, যারা এই গুড ভাইবসে বা এই যে গাইঘাটার এই মোমো কর্নারটায় যাবে, তারা মানে যদিও কখনো প্যান ফ্রাই মোমোটা খাও তাহলে বুঝবে যে কতটা ঝাল হয়েছিল।
আর এটাই তো নামই রয়েছে। তো এই রেস্টুরেন্টটা যারা আসতে চাও তারা কিন্তু চলে আসো, এখানের চাউমিনটা জাস্ট অসাধারণ করে। নেক্সট কোনো দিন এসে অবশ্যই আমি চাউমিনটা ট্রাই করব। চাউমিনটা আমি আগেও ট্রাই করেছি, বাট আজকে না আমার নতুন করে আর চাউমিনটা খেতে ইচ্ছা করছিল না, যে কারণে চাউমিনটা তো অর্ডার দিলাম না, শুধু মোমোটা দিয়েই চালিয়ে দিলাম। খুবই টেস্টিকর একটা মোমো, সেটা তো আমি আগেই বললাম। সস দিয়ে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তো বাড়িতে না বসে থেকে অবশ্যই শীতকালের সময় এত সুন্দর সুন্দর স্পাইসি মোমো খাও, কারণ যত মোমো খাবে ততই কিন্তু ভালো হবে। আর এদিকে অলরেডি আমার স্যুপ শেষ করে দিয়েছে ভাই, একটুখানি রেখেছিল শুধুমাত্র আমার জন্য। তো স্যুপ টুপ খেয়ে বাড়ির দিকে তো যেতে ইচ্ছা করছিল না। কাশ আমার একটা বয়ফ্রেন্ড থাকতো যার কিনা একটা রেস্টুরেন্ট থাকতো, আর আমি ফ্রি ফ্রি রেস্টুরেন্টের থেকে খাবারগুলো খেতাম। জানি এগুলো সম্ভব না। দেখো এদিকে এত ঝাল, তারপরে আমার ভাই কি করছে, আমার ভাই হচ্ছে ওর উপরে আরও গোলমরিচের গুঁড়ো মানে ব্ল্যাক পেপারগুলো দিচ্ছে, মানে গোলমরিচের গুঁড়ো আর ব্ল্যাক পেপার একই তো। আর এদিকে ফাইনালি যখন আমি এই ডানাটা পাই, মানে কতটা যে সুন্দর লাগে। আর আমি এখানে স্প্রিট করে দিই এই কারণে, কারণ আমি এত ন্যাকামো করে খাচ্ছিলাম যেটা কিনা তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করা যাচ্ছিলই না। তো চলো খাওয়া দাওয়া করার পর দেখো প্লেটে কিন্তু কিচ্ছু নেই, টাকা দিয়ে খাবার খাবো ভাই, চেটে পুটে পরিষ্কার করে দেবো। আর এটাই কিন্তু করা উচিত। আমার মতন কারা কারা এই কাজটা করো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। প্রচণ্ড ঠান্ডা ছিল তাই আর সোয়েটারটা না পরে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে হবে যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একদম ফার্স্টে কমেন্ট করো।